ম্যানচেস্টার ইউনাইটেডের নতুন কোচ হিসেবে যাত্রা বেশ ভালোভাবেই শুরু করলেন মাইকেল ক্যারিক। তার দায়িত্বে প্রথম ম্যাচেই প্রতিবেশী ম্যানচেস্টার সিটিকে হারিয়ে দিল ম্যানচেস্টার ইউনাইটেড। 2-0 গোলে জিতল তারা। অন্যদিকে স্পেন লিগে কিলিয়ান এমবাপের গোলে লেভান্তেকে 2-0 গোলে হারিয়ে দিল রিয়াল মাদ্রিদ। তাদের কোচ আলভারো আলবেলোয়ার অধীনে প্রথম জয়। বুধবার ম্যানইউয়ের দায়িত্ব নেন ক্যারিক। মরশুমের শেষ পর্যন্ত তার সঙ্গে চুক্তি হয়েছে। হাতে মাত্র 17টি ম্যাচ পাচ্ছেন। তবে প্রথম ম্যাচই তার দল যা ফুটবল খেলছে তা প্রশংসনীয়। সিটির মতো লিগের লড়াইয়ে থাকা দলকে নাকানি চুবানি খাইয়ে ছেড়েছে ম্যানচেস্টার ইউনাইটেড। 3টি গোল অফসাইডে বাতিল করা হয়েছে ম্যানইউর, দুবার ক্রসবার বাঁচিয়ে দিয়েছে সিটিকে। সব মিলিয়ে দাপুটে পারফরম্যান্স উপহার দিয়েছে ম্যানইউ। বহুদিন পর ম্যানইউ এরকম পারফরম্যান্স দেখালো। 3 মিনিটে হ্যারি ম্যাগুয়েলের হেড বারে লেগে বেরিয়ে যায়, যদিও সেই ক্রস থেকে গোল করা উচিত ছিল। এরপর অফসাইডে তাদের দুটি গোল পরপর বাতিল হয়ে যায়। দ্বিতীয়ার্ধে ম্যানইউয়ের একের পর এক আক্রমণে সিটি প্রায় দিশেহারা হয়ে যায়। সিটির গোলকিপার জিয়ান লুইজি ডোনারুম্মা, আমাদ দিয়ালো, ক্যাসেমিরো, ব্রায়ান এমবিউমোর শট দক্ষতার সঙ্গে তিনি বাঁচান। 65 মিনিটে প্রথম গোল করে ম্যানইউ। ব্রুনো ফের্নান্দেসের পাস থেকে এমবিউকে চলতি শটই ক্যামেরুনের ফরোয়ার্ড গোল করে দেন। দ্বিতীয় গোল প্যাট্রিক ডোরগুর। এরপর তাদের একটি শট বারে লাগে। সংযুক্ত সময় ম্যানইউয়ের হয়ে গোল করেন মেসন মাউন্ট, সেটিও অফসাইডের কারণে বাতিল হয়ে যায়। ততক্ষণে ম্যাচের ফলাফল নির্ধারিত হয়ে গিয়েছে। জয়ের ফলে পয়েন্ট তালিকায় 5-এ উঠে এসেছে ম্যানচেস্টার ইউনাইটেড ভদ্রস্থ পজিশনে। সিটি 2-এ থাকলেও আর্সেনালের সঙ্গে ব্যবধান কমাবার সুযোগ কিন্তু তাদের হাত থেকে চলে গেল। ফার্গুসনের পর এরকম আক্রমণাত্মক ম্যানচেস্টার ইউনাইটেডকে শেষবার কবে দেখেছে বিশ্ব? অনেকদিন পর একেবারে খেলার প্রথম থেকে শেষ পর্যন্ত নিজেদের কন্ট্রোল রেখে যেভাবে ম্যানচেস্টার সিটি আজকে বধ করলো ম্যানচেস্টার ইউনাইটেড, বহুদিন কিন্তু এটা আমাদের মনে থাকবে। এবং ক্যারিকের প্রথম ম্যাচেই এইভাবে জয় দিয়ে শুরু করা, আসন্ন কয়েকটি ম্যাচ যদি এইভাবে ম্যানচেস্টার জিততে পারে, তাহলে ভবিষ্যতে ফার্গুসনকে হয়তো আমরা দেখতে পারি।
আর পাশাপাশি আজকে আলোচনা করব মোহনবাগান। আজকে বিধাননগর মিউনিসিপ্যালিটি ক্লাবের সঙ্গে আজকে খেলা ছিল মোহনবাগান তাদের জুনিয়র টিমের সাথে, এবং সেই ম্যাচে 8-1 গোলে কিন্তু বিধাননগরকে হারিয়ে দিয়েছে মোহনবাগান। এবং এই ম্যাচে বিধাননগরের ছোটরা মোহনবাগানের সাথে খেলতে পেরে যথেষ্ট উদ্বুদ্ধ হয়েছে এবং তাদের প্রীতম বিশ্বাস যে গোলটি করেছে আজীবন তার মনে থাকবে। এই বড়দের সাথে তাদের নায়কদের বিরুদ্ধে খেলে এক গোল করা এবং তার পা থেকে মোহনবাগান জেসন কামিন্স, দিমিত্রি পেট্রোরাস, জ্যামি ম্যাকলেনের মতো খ্যাতনামা প্লেয়ারদের সাথে খেলে গোল করে, এবং এটা তার জীবনে একটা অ্যাসেট হয়ে থাকবে। আচ্ছা, মোহনবাগানকে দেখে নিয়ে এলো সার্জিও লোবেরো এবং দিনে দিনে দিমিত্রি পেট্রোরাস কিন্তু মোহনবাগানের স্তম্ভ হয়ে উঠেছে। মাঝমাঠের আক্রমণের নেতৃত্ব দিচ্ছে দিমিত্রি পেট্রোরাস। আর জোকার যাকে বলে আমরা জানি সে হচ্ছে জেসন কামিন্স, কিন্তু আজকে প্রথম থেকেই সিরিয়াস ছিল এবং তার ফলস্বরূপ আজকে তার পা থেকে হ্যাটট্রিক আসলো। জ্যামি ম্যাকলেনের পা থেকে জোড়া গোল আসলো এবং ম্যাচের শুরুতেই 2 মিনিটের মধ্যেই দিমিত্রি পেট্রোরাস গোল করে দলকে এগিয়ে দেন। এই নিয়ে দিমিত্রি পেট্রোরাসের কিন্তু 4 গোল হলো প্র্যাকটিস ম্যাচে। পাশাপাশি আজকে গোল করেন সাহাল আব্দুল সামাদ, অসাধারণ ফুটবল, অসাধারণ শটে তিনি গোলটি করেছেন। এছাড়া লিস্টন কোলাসো একটি গোল করেছেন। তো আজকের ম্যাচে জেসন কামিন্স কিন্তু বুঝিয়ে দিলেন তিনি কিন্তু শেষ হয়ে যাননি, অর্থাৎ তার ফিটনেস নিয়ে অনেকেই কথা বলেছিল, তিনি দিন দিন কিন্তু নিচের চর্বি ঝরিয়ে আপাদমস্তক একজন ফুটবলার হিসেবেই দেখা দিচ্ছে এখন বর্তমানে। তবে এই ফুটবলারদের একের পর এক লোবেরো চেঞ্জ করতে থাকেন এবং শেষ পর্যন্ত পুরো টিমটাই বাইরে বেরিয়ে যায় এবং তারপরেও পরপর যারা নেমেছে প্রত্যেক কিন্তু দায়িত্বের সঙ্গে তাদের কর্তব্য পালন করেছে। সুয়েল ভাট থেকে শুরু করে সূর্যবংশী থেকে শুরু করে সবাই, এবং মনবীরকে ডান দিকে এবং লিস্টন কোলাসোকে বাঁ দিকে রেখেও কিন্তু লোবেরো একটা কম্বিনেশন সাজিয়েছিল। আজকে খেলা দেখে যেটা বোঝা গেছে, লোবেরো কিন্তু শুধুই মাঝমাঠ থেকে না বা শুধুই উইঙ্গার থেকে না, সব দিক থেকে সমান তালে আক্রমণ করতে চায় এবং সেটাই ধীরে ধীরে কিন্তু মোহনবাগানকে সেই পর্যায়ে নিয়ে যাওয়ার আপ্রাণ চেষ্টা চালিয়েছেন সার্জিও লোবেরো। সেটা কিন্তু তার এই প্র্যাকটিস ম্যাচ থেকে কিন্তু আমরা বুঝতে পারছি। এবং সামনে আরও কয়েকটি প্র্যাকটিস ম্যাচ যদি মোহনবাগান এভাবে খেলতে পারে তাহলে আইএসএলের জন্য মোহনবাগানের কিন্তু একটা সম্ভাবনা ধীরে ধীরে তৈরি হচ্ছে। আর সবথেকে বছর বড় পাওনা, দিমিত্রি তার পূর্ণ ফর্ম ফিরে পাচ্ছে এবং নিয়মিত গোলের মধ্যেও আছে এবং মাঝমাঠটা কিন্তু কন্ট্রোল নিয়ে নিচ্ছে দিমিত্রি পেট্রোরাস এবং পুরো টিমকে কিন্তু তিনিই খেলাচ্ছেন।
আর পাশাপাশি আজকে আইএসএল নিয়ে যে আলোচনা করবো সেটা আইএসএল 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডেতে শুরু হচ্ছে এবং মোহনবাগানের হোম গ্রাউন্ড হিসেবে যুবভারতী ক্রীড়াঙ্গন, ইস্টবেঙ্গলের হোম গ্রাউন্ড হিসেবে যুবভারতী ক্রীড়াঙ্গন ঠিক হয়েছে, আর মোহামেডানের কিশোর ভারতী স্টেডিয়াম, পাশাপাশি ইন্টার কাশিও হয়তো কিশোর ভারতী স্টেডিয়াম এবং বারাসাত এই দুটো হয়তো নিতে পারে। আর বাদবাকি যে দলগুলো এবছর আইএসএলের জন্য তাদের হোম গ্রাউন্ড নির্বাচন করেছেন, তার মধ্যে পাঞ্জাব এফসি এবং দিল্লি, এরা হয়তো জওহরলাল নেহরু দিল্লি এই মাঠটা হয়তো নিতে পারে। বেঙ্গালুরু তাদের কান্তিভার স্টেডিয়ামেই খেলবে। চেন্নাই কী করবে, সব মোটামুটি ঠিক হয়ে গেছে এবছর কোথায় কারা হোম গ্রাউন্ড হিসেবে দেখছে। এবং সিঙ্গেল লিগই এবছর হচ্ছে, এটা এএফসির সঙ্গে কথা বলা হয়ে গেছে। এবং এবছর ইন্ডিয়া ডাইরেক্ট ACL 2 slot হারাতে চলেছে, তাদের পারফর্ম করেই উঠতে হবে ওই রাউন্ডে। সুতরাং দুটো টিমই চান্স পাবে। একটা টিম তো অলরেডি চান্স পেয়ে গেছে, এফসি গোয়া, তারা সুপার কাপ জেতায় সরাসরি চলে গেছে তাদের সেই রাউন্ডে, এবং যেখানে তাদের কোয়ালিফাই করতে হবে মূল পর্বে যাওয়ার জন্য। এবং দ্বিতীয় দল নির্বাচিত হবে আইএসএল চ্যাম্পিয়ন। তবে এখানে একটা কথা, যদি আইএসএল চ্যাম্পিয়ন হিসেবে ফের মোহনবাগান চলে আসে, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে দ্বিতীয় দল হিসেবে সেই দলটাকেই পাঠানো হবে। তো ভিডিও তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, যাতে নতুন নতুন ভিডিও আবার তোমরা পেতে পারো। আর এই আজকের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই।